আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু আগে আটশো পঞ্চাশ ছিল, বাট আজকে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। শুরুতেই দেখাবো, যেহেতু সামনে পুজো আছে, পুজোর জন্য একদম মেরুন কালারের খুব সুন্দর একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, বিশেষ করে হাতাটা কিন্তু ফুললি গর্জিয়াস আছে। হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে পুরো প্যানেলটা। আর এটার পাজামাটা দেখেন, প্রিন্টটা এত চমৎকার, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে। কালারগুলো দেখায়, এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার, এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে সেম। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, শুধুমাত্র আপনাদেরকে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এখন দেখাবো থাই সিল্কের ভিতরে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালারগুলো দেখা, এগুলোর প্রাইস থাকবে পাঁচশো করে, তাই না? এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার কিন্তু, মাত্র পাঁচশো টাকা। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন সুন্দর, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো ভিউয়ার্স। এটা একটা ডিজাইন, এটার ভিতর ভাইদের কিন্তু হচ্ছে ভাঙচুরও আছে, আবার কটনও আছে। যে যে ফ্যাব্রিকটা পরতে কমফোর্ট ফিল করেন আপনারা নিতে পারবেন। এটা হবে এটা পাজামাটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
কালারগুলো দেখায়, এটা হচ্ছে মিন্ট কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, স্ট্যান্ডার্ড কালারগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা সি গ্রিন কালার থাকবে, দেন এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র পাঁচশো টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, এখন আর একটা ডিজাইন দেখাবো, জাস্ট গলার কাজটা চেঞ্জ।
হুম,
এই যে দেখেন, এখানে কিন্তু জাস্ট গলার কাজটা চেঞ্জ হবে। এটাও কটনের ভিতরে, প্রাইস থাকবে পাঁচশো করে, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে ভাঙ্গি কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে পাঁচশো টাকা। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস পাঁচশো টাকা মাত্র। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটাও কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা একটা কালার থাকবে, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালার। দেন ভিউয়ার্স, এই ডিজাইনটা একদম হিট একটা ডিজাইন, কলকা প্রিন্টের ভিতরে পাবেন, মানে ডিজাইনের ভিতরে। এটা সম্পূর্ণ কটনের ভিতরে অল ওভার আমরা কাজ করা, এটাও প্যান্টেও কাজ, এই দেখেন প্যান্টেও কাজ করা।
হ্যাঁ,
এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, কালার হবে প্রায় আটটার মতো। এটা হোয়াইট কালার, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে, মাত্র পেয়ে যাচ্ছেন
পাঁচশো
পাঁচশো টাকায়। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার একদম লুটপাট অফার। এটা একটা কালার, এটাও পাঁচশো টাকা। ভিউয়ার্স, কটনের ভিতরে এটা একটা ডিজাইন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা দেখতে পাচ্ছেন। এটাও পিওর কটনের ভিতরে, প্যান্টটা থাকবে অল ওভার কাজ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো। কালার আছে এটার ভিতরে, এটা একটা কালার থাকবে, খুব সুন্দর একটা মিষ্টি কালার কিন্তু দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটার খুব সুন্দর, এটা কিন্তু ক্রিম কালার, প্রাইস সেম পাঁচশো টাকা। আচ্ছা, এখন একদম রেগুলার রাফ ইউজের জন্য কিছু কটনের টু পিস দেখাবো, মানে অরিজিনাল চায়না লিলেন। এটা হাতাটা সম্পূর্ণ পিকু করা ডিজাইনার, ঠিক আছে? এটা ডিভাইডার করা পাবেন। এটা হচ্ছে কামিজটা, দেন এইটা হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ
কালার আছে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
চারশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হবে ব্ল্যাকের ভিতরে, দেন এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও থাকবে চারশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।